আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমরা ইতিহাসের এমন একজন মানুষের বিষয়ে জানব যে মানব সভ্যতার সর্বপ্রথম আকাশে ওড়ার চেষ্টা করেছিলেন। আজ থেকে 1000 বছরেরও আগে যখন মানুষ শুধু পাখির মতো উড়তে স্বপ্ন দেখত, তখন একজন মুসলিম বিজ্ঞানী সেই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। আর তিনি হলেন আব্বাস ইবনে ফিরনাস, যাকে ইতিহাসে মানব উড্ডয়নের প্রথম অগ্রদূত বলা হয়। 810 খ্রিস্টাব্দে আন্দালুসের রন্ডা শহরে আব্বাস ইবনে ফিরনাসের জন্ম। তবে তিনি বসবাস করতেন কার্দোভায়। তিনি শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, বরং একই সাথে কবি, চিকিৎসক, দার্শনিক, জ্যোতির্বিদ এবং প্রকৌশলীও ছিলেন, যার সুবাদে তিনি কার্দোবাই খলিফাদের দরবারে নানান বিষয় গবেষণা করতেন। তার তৈরি প্ল্যানিসফেরিক অ্যাস্ট্রোলেব, যা সময় এবং নক্ষত্রের অবস্থান মাপার যন্ত্র ছিল, যা জ্যোতির্বিজ্ঞানকে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছিল। এমনকি কাঁচ কাটা ও স্বচ্ছ কাচ তৈরির কৌশলও তিনি উন্নত করেন, যা পরবর্তীতে আমেরিকান বিজ্ঞানীরা ব্যবহার করে। তবে তার জীবনে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে মানুষ হয়ে আকাশে ওড়ার চেষ্টা। 875 খ্রিস্টাব্দে কার্দোবার এক পাহাড়ের চূড়ায় অসংখ্য মানুষের ভিড়, সবার চোখে অবিশ্বাসের ছাপ এবং সবার কানে গুঞ্জন যে মানুষ কি সত্যি পাখির মতো উঠতে পারবে। আব্বাস ইবনে ফিরনাস তৈরি করেছিলেন ডানার মতো এক পোশাক, কাঠ, রেশম কাপড় এবং পাখির পালক দিয়ে, যা পরে তিনি পাহাড়ের চূড়া থেকে লাফ দিলেন। সবাই অবাক হয়ে দেখতে থাকলেন কি হয়। তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে সত্যি তিনি কিছু দূর উঠতে সক্ষম হন এবং মানুষ হতবাক হয়ে যায়। তবে অবতরণের সময় তিনি পড়ে যান আর আঘাত পান। তখন তিনি বুঝে গিয়েছিলেন শুধু ডানা দিয়েই হবে না, বরং উঠতে গেলে লেজের মতো ভারসাম্যও প্রয়োজন। আব্বাস ইবনে ফিরনাসের এই প্রচেষ্টা ইতিহাসে নথিবদ্ধ হলো মানবজাতির প্রথম বৈজ্ঞানিক উড়ার পরীক্ষা হিসেবে। আজ তার স্মরণে চাঁদের গহ্বরেরও নাম রাখা হয়েছে ইবনে ফিরনাস ক্রেটার, এবং স্পেনের কার্দোভায় আজও তার ভাস্কর্য দাঁড়িয়ে আছে, যা মনে করিয়ে দেয় স্বপ্নবাজ মানুষরা ইতিহাস বদলায়। আজ আমরা বিমানে হাজার হাজার মাইল পাড়ি দিই, মহাকাশে রকেট পাঠাই, কিন্তু এই অগ্রযাত্রার পিছনে অবদান আব্বাস ইবনে ফিরনাসের মতো স্বপ্নবাজ মানুষদের। তিনি প্রমাণ করেছেন স্বপ্ন দেখতে হয় এবং সাহস থাকলে সেই স্বপ্ন ইতিহাসে জায়গা করে নেয়। তাহলে একজন মুসলিম বিজ্ঞানী হিসেবেও সে সর্বপ্রথম উড়ার চেষ্টা করেছিলেন এবং ইতিহাসে জায়গা করে নেন।